চিকিৎসকের মৃত্যুতে রণক্ষেত্র পরিস্থিতি আরজিকর হাসপাতাল। হাসপাতালের ফরেন্সিক বিভাগ সূত্রে খবর, তরুণী চিকিৎসকের দেহের একাধিক জায়গায় আঘাতের চিহ্ন দেখতে পাওয়া গেছে। খুন করা হয়েছে বলে অভিযোগ উঠছে। এরই মাঝে তরুণীর বাবা মা পৌঁছানোর আগেই নিথর দেহ পৌঁছে যায় সোদপুর সিআর পার্কের বাড়িতে। গ্রিন করিডোরে আনা হয় মৃত পড়ুয়ার দেহ। পরিবারের অভিযোগ, পড়ুয়ার বাবা মাকে গ্রিন করিডোরে ঢুকতে বাধা দেয় পুলিশ।
যদিও মৃত পরিবারের বাড়ির লোক অর্থাৎ তার বাবা সরাসরি অভিযোগ করলেন যে দীর্ঘ প্রায় এক ঘন্টা তার মেয়ে বাড়িতে এসে পড়েছিল নিথর দেহ, তার এক ঘন্টা পর তারা এখানে পৌঁছাচ্ছে পৌঁছালেন। যদিও পুলিশের খুব বাজে ব্যবহারের কারণেই তারা এক ঘন্টা পর এই বাড়িতে অর্থাৎ সোদপুরের সিয়ার মোড়ের বাড়িতেই তারা পৌঁছালেন, কিন্তু কি কি কারণে পুলিশ আটকে দিল এটাই একটা বড় প্রশ্নের মুখে।
মৃতদেহ বাড়িতে ফিরতেই তরুণীকে দেখতে ভিড় জমিয়েছেন স্থানীয় বাসিন্দারা। গোটা ঘটনায় আতঙ্কিত শোকস্তব্ধ এলাকা। ঘটনায় জড়িতদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি স্থানীয়দের।
এই কাজ করতে গেলে ভয় পায়, তারা যেন ভয় পায়,
ঘটনা না ঘটে, কোনো মেয়েদের সাথে যেন এরকম ঘটনা না ঘটে, দৃষ্টান্তমূলক শাস্তি চাই আমরা।
ঘটনা না ঘটে।
সরকারি হাসপাতালের একই অবস্থা, কোথায় প্রশাসনিক নিরাপত্তা? আগামী দিনে কি হতে চলেছে? হবু চিকিৎসকদের ভবিষ্যৎ, উঠছে একাধিক প্রশ্ন। শান্তনু আচার্যের রিপোর্ট, calcutta news.